আজকে অনেক দিন পর আলু ভাজি বানালাম আর পেট ভরে রুটি খেলাম। দুপুরের রান্নায় ছিল সজনে ডাঁটা আলু দিয়ে রুই মাছের ঝোল। এই একটা খাবারে আমার কখনোই অরুচি হয় না, যখনই দিবেন তখনই খেতে পারবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা এখন ভালো আছি। আমার বাচ্চাটা মাশাআল্লাহ অনেকটা সুস্থ হয়ে গেছে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ আমার বাচ্চার জন্য দোয়া করার জন্য। তো যাই হোক, সকাল সকাল আমি নাস্তা বানাতে চলে এসেছি। আজকে লাল আটার রুটি বানাবো, এই জন্য লাল আটাটা সিদ্ধ করে নিয়েছি। আর এই দিকে আমি বসাবো হচ্ছে আলু ভাজি। আজকে অনেক দিন পরে আলু ভাজি করব। আর আপনারা যারা আমার ব্লগ দেখেন তারা তো জানেনই, আমি যখন ভাজির কোনো আইটেম করি তখন সর্ষের তেলে করার চেষ্টা করি, কারণ আমার হাজব্যান্ড সর্ষের তেলটা ভাজার ক্ষেত্রে খায়, কিন্তু অনেক সময় সয়াবিন তেল দিয়ে ভাজাভাজি করে দিলে ওটা খেতে পছন্দ করে না। আর ভিডিওর শুরুতে আপনাদের কাছে আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি বাহিরে আছি যার কারণে আমার ভয়েসটা শুনতে এরকম মনে হচ্ছে, তো আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো আমি ভাজিটা করার সময় একটু জিরা দিয়ে দিলাম, জিরাটা আমার ভালো লাগে এই জন্য দিয়ে দিলাম। এরপর ভালো করে পেঁয়াজ মরিচ ভেজে নিয়ে তারপর আলুটা দিয়ে দিয়েছি। এবার আলুটা ভেজে নিচ্ছি। আমি খুবই বেশি ঝুরি ঝুরি করে আলু কাটতে পারি না, যতটুকু পারি এই তো এইরকম হয়। এবার আমি লবণ আর হলুদ দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নিব। আসলে আমি একটা কাজের জন্য বাহিরে এসেছি, আমি আর আমার হাজব্যান্ড দুইজনাই এসেছি, তো এই কারণে আমার কাছে কোনো সরঞ্জাম নেই ভয়েস দেওয়ার, যে জন্য এই অবস্থা হচ্ছে ভয়েসের। তো আজকে আপনারা একটু প্লিজ কষ্ট করে দেখে নেন, নেক্সট থেকে ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর এই তো সকালে নাস্তা হয়ে গেছে, এখানে লাল আটা রুটি করে নিয়েছি আর আলু ভেজে নিয়েছি। আর এটা দিয়ে আমার হাজব্যান্ডকে এখন খেতে দিয়ে দিব, আর আমি খাওয়ার আগে অবশ্যই চা করে নেব। আর এই তো এইদিকে দেখতে পাচ্ছেন আমি হাতে সুন্দর করে মেহেদি দিয়েছি, সুন্দর করে মানে যতটুকু পারি আর কি, আমি খুবই বেশি ভালো একটা পারি না, যেটা পারি সেভাবেই দিয়েছি। তো এরপর আমি চলে আসলাম নাস্তা করে ঘরের কাজ করতে। ঘরের কাজ বলতে এখন ঘর গুছিয়ে নিয়েছি আর ঝাড় দিয়ে নিচ্ছি, ঝাড় দিয়ে ঘর মুছে নিব। তারপরে আসবে হচ্ছে কাপড় ধোয়ার কাজ। বাবুর যে কাপড়গুলো আছে সেগুলো তো সব ধুতে হবে। আর এখন যে গরম, এক ঘন্টাতেই মনে হয় কাপড় শুকিয়ে যায়, কাঁথা হোক আর মোটা কোনো কিছু সব কিছুই শুকিয়ে যায়। তো এরপর আমি এই তো ভালো করে ঘরটা ঝাড় দিয়ে নিলাম। তারপরে এই তো সব কাপড় ধুয়ে বেলকনিতে দিয়ে দিয়েছি। এখানে দেখেন কত সুন্দর বাতাস হচ্ছে, কিন্তু বাতাস হয়ে লাভ নাই, বাতাস প্রচুর গরম। আর এই তো এখানে আউটডোরটা দেওয়ার কারণে অনেকগুলো জায়গা মানে খেয়ে নিয়েছে, কিন্তু কিছু করার নেই, এখানেই সব দিয়ে দিলাম। আর এরপর চলে আসলাম রান্নাঘরে। এখানে এসেছি, মাছ বের করে নিয়েছি আর ডাটা আলু কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এবার আমি মাছটা ভালো করে ভেজে নিব। এর মধ্যে শুধু হলুদ আর লবণ দিব, আমি মরিচের গুঁড়া দেই না, কারণ এতে অনেক ঝাঁঝ হয় আর বাবুর একটু সমস্যা হয়। তো হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাছটা মাখিয়ে নিচ্ছি। আর এখানে এই তো চার পিস মাছ আছে, আমাদের দুইজন আর দুই বেলা সুন্দর করে হয়ে যাবে। তো তারপরে মাছটা ভালো করে মাখিয়ে নেওয়ার পরে ওইদিকে আমি চুলাতে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে তেলটা দিয়ে খুব ভালো করে গরম করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম এক পিস মাছ। আর মাছটা কড়াইয়ের গায়ে লেগে যাওয়া থেকে রক্ষা পেতে একটা ট্রিক্স হচ্ছে কড়াইটা প্রথমে ভালো করে গরম করতে হবে আর একটা মাছ দিয়ে একটু ভালো করে ভেজে নিতে হবে। আমাদের মতো কাঁচা রাঁধুনি যারা আছেন, যাদের হাত এখনও খুব ভালো হয়নি, তারা এই ট্রিক্সটা ফলো করতে পারেন। আর এই তো এইভাবে দেখেন কত সুন্দর মাছটা ভাজা হয়ে গেল। তো মাছ ভেজে নিয়ে রেগুলার যে মশলা আছে রান্নার সব কিছু মশলা দিয়ে আমি তো মশলাটা কষিয়ে নিচ্ছি। তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিয়েছি। তারপরে আমি সব সবজিগুলো দিয়ে দিচ্ছি। এর মধ্যে তো ডাঁটা আর আলু আছে। আর এই ডাঁটা সবজিটা আমার এত ভালো লাগে, যখনই দিবেন আমি তখনই খেতে পারবো। তো এরপর আমি তরকারিটা খুব সুন্দর করে নাড়াচাড়া দিয়ে নিলাম। এর মধ্যে আমি সামান্য একটু পানি দেবো শুধু কষানোর জন্য। তারপরে কষানো হয়ে গেলে ঝোলের পর্যাপ্ত পানি দিয়ে দিব। তো এটা সুন্দর করে দিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছি। আর তারপরে আমি আর কোনো শ্যুট করতে পারিনি, তখন বাবু একটু ডিস্টার্ব করছিল, ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। এরপর চলে আসলাম, তো ভাত রান্না হয়ে গেছে। তরকারিটার ফাইনাল লুক দেখে নেন। এই তো কত সুন্দর লাগছে একটা লোভনীয় তরকারি। আর এই তো এখানে শসা, টমেটো আর হচ্ছে ধনেপাতা, কাঁচামরিচ, পেঁয়াজ কাটা হয়ে গেছে। আর এই তরকারিটা আমাদের পাশের ফ্ল্যাট থেকে দিয়েছে। তো যাই হোক, এই ছিল আমার ছোট্ট একটি ভ্লগ। আমার ভ্লগ ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।